আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনার দোয়া অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে হঠাৎ করে ঢাকা যেতে হবে। আমার বড় ছেলের জন্য অনেক অসুস্থ, মানে আর চোখে একটু সমস্যা হয়েছে। তো সবাই দোয়া করবেন যেন ভালোভাবে যেতে পারি। সবাইকে আমার বড় মামন ব্লগে স্বাগতম। এই যে এখানে দেখেন একটি বড় গাছ কাটা হয়েছে। অনেকক্ষণ ধরে মানে রাস্তায় হাঁটতেছি, কোনো গাড়ি নেই। প্রায় আধা ঘন্টা যাবত রাস্তায় হাঁটতেছি, কোনো গাড়ি নেই। তো হাঁটতে হাঁটতে বাজারে এসে পড়ছি, ওখানে অটো পাওয়া যাবে। রাত্রেবেলা জুনায়েদের মাদ্রাসার থেকে, আমার বড় ছেলের মাদ্রাসা থেকে ফোন দিচ্ছে, বললো ওর চোখে চোখ উঠছে, একটু আসেন। তো আচ্ছা, তারপর বললাম ঠিক আছে। তো বন্ধুরা, যাওয়ার পথে ভিডিওটি শেয়ার করব আপনাদের মাঝে, থাকেন সবাই, দোয়া করবেন যেন ভালোভাবে যেতে পারি মাদ্রাসায়। এই যে বাজারে এসে পড়ছি, এই যে বাজারের রাস্তায় এসে পড়ছি, এখানে অটো পাওয়া যাবে। এই তো বাজারে এসে পড়ছি। মাশাআল্লাহ, দেখেন অনেক কিছু হচ্ছে বাজারে। এই তো অটো স্ট্যান্ডের কাছাকাছি আসছি, দেখি অটো আছে কিনা। তো বন্ধুরা তো বন্ধুরা জুনায়েদের মাদ্রাসা আসলাম, এইমাত্র আসলাম, সকাল সকাল রওনা দিচ্ছি। তো এসে জুনায়েদরে ফোন দিব, ও আসবে। এই যে আমার মাদ্রাসা উঠতেছি উপরে, এই যে গেট দিয়ে আসবে। এলো অফিস রুম, এই তো এই গেট দিয়ে আসবে।
এই যে আসছে, এইমাত্র আসলো, চোখ উঠছে, ঠিক আছে, তা বাসায় নিয়ে যাই। দেখেন চশমা পরে নিয়ে যেতেছি। এটা কি করতে হইব ওনার কাছে?
যেতে
অজুতা নাও। তখন আমরা বাসায় চলে যাবো। যদি সুস্থ হলে আবার আমরা চলে আসবো। তো সবাই দোয়া করবেন জুনায়েদের জন্য। দেখেন
মানে মানে কাটানোর পথ নাই।
আমি জুতা নেই, চলো। দেখতে জোনায়েদ তাকাতো দিকে, এই দেখেন চোখ উঠছে, এই জন্য বাসায় নিয়ে যেতেছি। তো সবাই দোয়া করবেন যেন ভালোভাবে যেতে পারি। কে কে তুই অনেক না
চোখ বন্ধ হয়ে গেছিল। মাহমুদ
ওরও ওরও উঠছে না,
আবার সব পালা
এক সপ্তাহ লাগছে ভালো হইতে। ও
আরো বেশি অনেক পোলা বানা রয়েছে।
এই যে শো আছে তো, তোমার বাবা বাসায় গিয়ে সাবধানে থাকতে হবো। গেলাম এটি গেলাম শো আছে, তাহলে সাবধানে থাকতে হবে, আমরা যেমনি ঘুম ওইভাবে চলতে হইব।
মাদ্রাসা গেলে কিছু দা মুছি, আমি কে তুই মুছি তাও কাম হয় না, খালি ই হয়।
ওই যে ড্রপ দিয়ে কমাইতে হবে। আর এটা হলো মেন্টালি সাবধানে থাকতে হইব, কোনো ধুলাবালি, তারপরে টিভি দেখলে এগুলো তো সমস্যা হবে বেশি।
কয়েকদিন পরে আমাকে বন্ধ আছে তেরো তারিখ চোদ্দ তারিখ বন্ধ, চোদ্দ তারিখে
কোন তো পরীক্ষা কবে?
তেরো তারিখে তেরো তারিখে সকাল সকাল খালি এক দুইটাই পরীক্ষা হইবে। একটা
ও তো এই পরীক্ষা চোদ্দ তারিখে বন্ধ দিয়ে দিব।
হ্যাঁ একটা পোলার তো সানগ্লাস নিয়ে
পানি শুকিয়ে গেছে দেখছো। আবার এই যে এই সাইডে আছে না কচুরি পানা হইয়া এই নৌকা চলাচল করতে পারে না, উর্পিতে যাওয়া যায়, ইউরোপে যাওয়া যায়। এই যে
নৌকা চলাচল করতে পারবো না,
না এই কচুরি পানা না সমস্যা হইতেছে
লঞ্চ পারবো।
লাগে অনেক পানি গভীর লাগে না, বড় নদী ছাড়া চলে লঞ্চ, আর পানি শুকিয়ে গেছে না। যেমন এই শীতকালে বড় বড় নদীতে লঞ্চ চরে আটকে যায়, বড় নদীতে চরে আটকে যায়। এইগুলো তো আর আগে
আমার মাইসে কানা ভাবছে তাই না, কালা চশমা দেখা।
বুঝবো, চোখে চোখে ইয়া সমস্যা হয়েছে।
বাসায় এসে বললাম, দেখেন ঘোরা ঘোরা সবসময় চশমা পরে থাকবা,
এনো বাসা নিছো?
বুঝছো? সবসময় চশমা পরে থাকবা, ডাক্তার দেখাবো না, চশমা পরবা না, বুঝছো?
বাসা কি এনো নিছো?
আসসালামু আলাইকুম। কেমন আছো? আপা কেমন আছো?
তো বন্ধুরা, ওর জন্য ওকে নিয়ে আসলাম মাদ্রাসা থেকে। তো মাদ্রাসাতে এসে আজ মানে বাজার করলাম। দেখেন এখানে করলা কিনছি, তারপরে শসা কিনছি, আর লেবু, এই যে লেবু কিনছি। আর ঘরে পেঁয়াজ ছিল না, এই যে পেঁয়াজ কিনছি দেখেন। আর দেখেন আমাদের চাঁদপুরের চাঁদপুরের ইলিশ নিয়ে আসছে আজকে। আজকে আমি আর জাসরাত গেছিলাম বাজারে, দেখেন কি সুন্দর চাঁদপুরের ইলিশ, অনেক সস্তায় কিনতে পারছি ইলিশগুলা। আমার অনেক পছন্দ হয়েছে, তা আপনার ভাবিরও অনেক পছন্দ হয়েছে। সাথে আবার দেখেন এই যে বড় বড় চিংড়ি মাছ কিনছি, দেখেন এখানে কি সুন্দর চিংড়ি, মাশাআল্লাহ। দেখেন সাইজগুলো অনেক বড়। এই একটা একটা দেখে আপনাদের, এই দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজ দেখছেন। আর একটা একটা মুরগি কিনছি, এই মুরগিটা কিনছি দেখেন, এটা আপনার ভাবি রান্না করবে। আর এই যে ডিম নিয়ে আসছি বাজার থেকে, মানে বাজার থেকে একটু সস্তায় কেনা যায় ডিম। আর আমাদের দোকানে এখানে এই নিচে দোকান আছে, এখানে দাম রাখে অনেক। তো যে এগুলো নিয়ে আসলাম। আর এখানে দেখেন এই যে কাবাব মশলা নিয়ে এসেছি, আর বিরিয়ানি মশলা। তো এগুলো সব কিছু মানে জুনায়েদের জন্য করলাম আজকে। তো বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে বন্ধুদের পাশে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আর ভিডিওটি বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।